নজরুলের প্রজনন অঙ্গটি বিচ্ছিন্ন করে ফেলে শরীর থেকে।
রাজধানীর চকবাজারের পোস্তা এলাকায় প্লাস্টিক ব্যবসায়ী নজরুল ইসলাম হত্যাকাণ্ডে জড়িত সন্দেহে মোসাম্মদ সাবিনা আক্তার নামের একজনকে গ্রেপ্তার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের চকবাজার মডেল থানা। গ্রেপ্তারের সময় তার কাছ থেকে নিহত নজরুল ইসলামের ব্যবহৃত দুটি মোবাইল ফোন উদ্ধার করা হয়। মামলার তদন্তকালে পুলিশ সিসিটিভি ফুটেজ ও গোয়েন্দা তথ্য বিশ্লেষণ এবং প্রযুক্তি সহায়তায় সাবিনা আক্তারকে চিহ্নিত করে। সাত ডিসেম্বর ভোরে যশোরের বাঘারপাড়া থানার মির্জাপুর মধ্যপাড়া এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়।
সাবিনা আক্তারকে গ্রেফতার যেখান থেকে করা হয়েছে এটা তার শ্বশুরবাড়ি এবং ঘটনার পরপরই চার তারিখে ঘটনা সংগঠন করার পর সে ঢাকা থেকে পাঁচ তারিখে যশোরে চলে যায় এবং যশোরে গিয়ে তার শ্বশুরবাড়িতে অবস্থান করে।
পুলিশ জানায়, প্রাথমিক জিজ্ঞাসাবাদে সাবিনা আক্তার নজরুল ইসলামকে হত্যার কথা স্বীকার করেছেন। এক মাস আগে তাদের পরিচয় হয়, যা এক পর্যায়ে অনৈতিক সম্পর্কের রূপ নেয়। গত দুই ডিসেম্বর রাতে নজরুল ইসলাম স্ত্রী সন্তান না থাকায় সাবিনাকে তার বাসায় আমন্ত্রণ জানান।
নিহত নজরুল সাবিনাকে পূর্ব পরিচয়ের সূত্র ধরে সাবিনাকে ফোন করে তার বাসায় আসার আমন্ত্রণ জানায় এবং আমন্ত্রণে সাড়া দিয়ে সাবিনা ওই বাসায় আসে এবং তারা একসাথে রাত্রি যাপন করে। এই একসাথে রাত্রি যাপনকালে তাদের মধ্যে একটি শারীরিক সম্পর্ক স্থাপিত হয় এবং সম্পর্কটি অ্যাকচুয়ালি ওই দিনই না, আরও আগেও এই ধরনের সম্পর্ক স্থাপিত হয়েছে বলে সাবিনা আমাদেরকে জানিয়েছে। এবং সম্পর্ক কিসের ভিত্তিতে হয়েছে সেটা সাবিনা বলেছে, তাকে চাকরি দেবে এই সুবাদে, চাকরি পাবে বা নজরুল, নিহত নজরুল তাকে চাকরি দেবে, সেটার কারণে তার সাথে একটা সম্পর্ক সে তৈরি করে। তো ওই দিন যখন রাত্রে একসাথে রাত্রি যাপনের এক পর্যায়ে তারা সাবিনা যখন তাকে চাকরি দেওয়ার কথা মনে করিয়ে দেয়, এক পর্যায়ে তাদের মধ্যে বাগবিতণ্ডা, কথা কাটাকাটি এবং হাতাহাতি এই পর্যায়ে গড়ায়। তো ক্ষিপ্ত সাবিনা এক পর্যায়ে ঘরে যে শিল পাটা থাকে ওই শিল শিল দিয়ে তার মাথায় আঘাত করে। আঘাত করলে তাৎক্ষণিকভাবে নজরুল নিচে লুটিয়ে পড়ে এবং লুটিয়ে পড়ার পর সাবিনা তাকে ক্রমাগতভাবে মাথায় আঘাত করে। আঘাত করার এক পর্যায়ে নিস্তেজ হয়ে গেলে সে তাকে তার পরিহিত যে লুঙ্গি, সেই লুঙ্গি দিয়ে মুখ বেঁধে ফেলে এবং গামছা দিয়ে তার হাত পাও একসাথে বেঁধে দেয়। এবং পরবর্তীতে সাবিনা তার প্রতি যে আক্রোশ ছিল সেই আক্রোশের কারণে বাসায় ব্যবহৃত একটি ছুরি দ্বারা তার প্রজনন, নজরুলের প্রজনন অঙ্গটি বিচ্ছিন্ন করে ফেলে শরীর থেকে।